এই সংস্কৃত নিয়ে এত চর্চা, আমরা আদিত্য চক্রবর্তী থেকে একটু শুনে নেব। আমাদের দেহের অঙ্গের নামানি, অঙ্গের নাম ওগুলো একটু জেনে নেব। মাথা সংস্কৃত,
মস্তকম,
কপাল সংস্কৃত,
ললাটম,
ভুরু সংস্কৃত,
ভুরু,
চোখ সংস্কৃত,
নেত্র,
কান সংস্কৃত, নাক সংস্কৃত,
কর্ণः, নাসিকা,
আচ্ছা গোঁফ সংস্কৃত, দাড়ি সংস্কৃত,
গুম্ভ, শ্মশ্রু,
আচ্ছা উপরের ঠোঁট।
আমাদের হিন্দু ধর্মের যে প্রাচীনতমা ভাষা সংস্কৃত ভাষা, সেই সংস্কৃত ভাষায় পূর্বে কথোপকথন হতো। সংস্কৃত ভাষায় যে এত বড় সাহিত্য সম্ভার, কত কত নাটক, কবিতা, কত কাব্য, কত উপন্যাস রয়েছে সংস্কৃত ভাষায়, সেই সংস্কৃত ভাষায় আমাদের সমস্ত ধর্মগ্রন্থ সংস্কৃত ভাষায় লেখা। আজকের হিন্দু সনাতনীরা আমরা সংস্কৃত ভাষা ভুলে গেছি। প্রায় সংস্কৃত ভাষাকে আমরা মৃত ভাষা বলে মনে করি। আমরা সংস্কৃত ভাষা মৃতা ভাষা। তো আমরা হিন্দুরা সনাতনীরা আমাদের ভাষা উদ্ধার করতে পারিনি। আজকের হিন্দুদের শেখা উচিত, ইহুদিদের থেকে সনাতনী হিন্দুদের শেখা উচিত যে ইহুদিরা কিভাবে তাদের যে ধর্মীয় ভাষা হিব্রু ভাষা, দু হাজার বছরের পুরনো ভাষা তারা উদ্ধার করেছে, পুনরুদ্ধার করে তারা সেই হিব্রু ভাষায় কথোপকথন করে, কথা বলে। আর সনাতনীরা নিজের ধর্মের ভাষা দেবনাগরী ভাষা সংস্কৃত ভাষাকে গলা টিপে নিজেরাই শেষ করে দিচ্ছে। এরা হলো হিন্দু।
আজ আপনারাই শুনুন একটা ছোট্ট বাচ্চা কত সাবলীলভাবে নিজের অঙ্গ প্রত্যঙ্গের নাম সংস্কৃত ভাষায় বলছে।
এই সংস্কৃত নিয়ে এত চর্চা, আমরা আদিত্য চক্রবর্তী থেকে একটু শুনে নেব। আমাদের দেহের অঙ্গের নামানি, অঙ্গের নাম ওগুলো একটু জেনে নেব। স্ট্রেট হয়ে দাঁড়াও, সোজা। প্রথমে আমরা মাথা থেকে, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমরা সংস্কৃতগুলো একটু জেনে নেব।
এখানে দাঁড়িয়ে যাও, একদম এখানে দাঁড়াও তো দেখি কিরকম করে। হ্যাঁ, ঠাকুরের দিকে যখন যেটা জিজ্ঞেস করছো সেটা হাত দেবে, চুলে বললে চুলে হাত,
যখন যেটা বলবো সেটাতে হাত দিয়ে করতে হবে। আচ্ছা, চুল সংস্কৃত,
কেশः,
হ্যাঁ জোরে জোরে বলতে হবে।
মাথা সংস্কৃত,
মস্তকম,
কপাল সংস্কৃত,
ললাটম,
ভুরু সংস্কৃত,
ভুরু,
চোখ সংস্কৃত,
নেত্র,
কান সংস্কৃত, নাক সংস্কৃত,
কর্ণः, নাসিকা,
আচ্ছা গোঁফ সংস্কৃত, দাড়ি সংস্কৃত,
গুম্ভ, শ্মশ্রু,
আচ্ছা উপরের ঠোঁট,
ওষ্ঠ,
নিচের ঠোঁট,
অধ,
দাঁত সংস্কৃত, জিভ সংস্কৃত,
দন্ত, জিহ্বা,
গলা সংস্কৃত, আচ্ছা কাঁধ সংস্কৃত, কাঁধ,
কণ্ঠ, স্কন্ধ, স্কন্ধ,
আরেকবার বলো। আচ্ছা,
বুক সংস্কৃত।
বুক্স।
আচ্ছা, এই যে গালের চিবুক সংস্কৃত,
কপোলः।
হাত সংস্কৃত।
হস্ত।
আচ্ছা, হাতের কনুই সংস্কৃত,
কর্পূর।
হাতের কবজি সংস্কৃত,
মণিবন্ধ।
হাতের আঙুল সংস্কৃত।
হস্তাঙ্গুলি।
একটা একটা আঙুল দেখাও, তার সংস্কৃত নাম বলছো।
অঙ্গুষ্ঠ, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা।
হাতের নখ সংস্কৃত,
হস্তনখ।
পেট সংস্কৃত।
উদরম।
আচ্ছা, কোমর সংস্কৃত,
কটিদেশः।
উরু সংস্কৃত।
উরু।
আচ্ছা, উরু সংস্কৃত, উরু ঠিক আছে। আর হাঁটু সংস্কৃত।
জানু।
আচ্ছা, পায়ের গোড়ালি সংস্কৃত,
গুল্ফ।
পা সংস্কৃত,
পাদः।
পায়ের নখ সংস্কৃত।
পাদনখ।
ঠিক আছে, ধন্যবাদ আদিত্য চক্রবর্তীকে, ধন্যবাদ।